শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আশা করি সকলে ভালো আছো। আমরাও বেশ ভালো আছি ও সুস্থ আছি। আজ আমার এই চ্যানেলে নূতন ভ্লগ ভিডিও শেয়ার করতে চলেছি। কি জানো তো, তোমরা যদি ভালোবাসা দাও ও আমাকে সাপোর্ট করো তাহলে আমার ভিডিও করার আগ্রহটা বেড়ে যাবে। তাছাড়া তোমাদের ভালোবাসা ছাড়া কোনো কিছু সম্ভব না। জানো তো বন্ধুরা, আজকে থেকে তোমাদের সাথে সাথে নূতন ভ্লগ ভিডিও শেয়ার করব আমার এই vlogger salma চ্যানেলে। আমি সারাদিন কি করি, কি খাই, সব কিছুই তোমাদের সঙ্গে শেয়ার করব। আশা করি তোমরা আমাকে সাপোর্ট করবে ও ভালোবাসা দেবে। আর তাছাড়া তোমাদের ভালোবাসা ও সাপোর্ট ছাড়া কোনো কিছুই সম্ভব নয়। আমি একজন সাধারণ গৃহবধূ। চলো বন্ধুরা, সবার আগে আমার পরিচয়টা দিয়ে নিই তোমাদের সঙ্গে। আমাদের পরিবারের মোট তিনজন সদস্য সংখ্যা। আমি, আমার স্বামী ও আমার একটা ছোট্ট ফুটফুটে কন্যা সন্তান আছে। এই তিনজনকে নিয়েই আমার পরিবার। জানো তো বন্ধুরা, এখন ঠিক সকাল সাড়ে ছটা বাজে। আমিও আমার সোনা মাম্মাম কলপারে চলে এসেছি। কিছু জামা কাপড় নিয়ে এসেছি ও থালা বাসনগুলো মাজতে এসেছি। চলো বন্ধুরা, এই নূতন ভিডিওটি দেখতে থাকো। কেমন লাগে তোমাদের তবে জানাবে কমেন্ট করে, আমি সেই আশায় থাকব। আমার বাসনগুলো পরিষ্কার করে মাজা ও ধোয়া হয়ে গিয়েছে। আমার যেহেতু ছোট একটা মাম্মাম সোনা আছে, তো প্রতিদিন তো জামা কাপড় কাচাকুচি করতে হয়, পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হয়।
জামা কাপড়গুলো বেশ ভালোভাবে কেচে ধুয়ে পরিষ্কার করে নেওয়া হয়ে গিয়েছে। জানো তো বন্ধুরা, সেভাবে এখনও বাসি কাজ সব করা হয়নি। সবেমাত্র থালা বাসনগুলো ধুয়েছি ও জামা কাপড়গুলো কেচে ধুয়ে মেলে দিয়েছি। এইবারে চলো আমার ঘরে, আমার এই ছোট্ট কুড়ে ঘরে আমরা তিনজন থাকি। এইবারে আমি আমার বিছানাটা ঝেড়ে গুছিয়ে নেব। তবে কি জানো, যদি ঘরে বিছানা গোছানো থাকে তাহলে মনে হয় সব কিছুই কাজ হয়ে গিয়েছে, ঘরটা পরিষ্কার পরিচ্ছন্ন মনে হয়। টান টান করে বিছানার চাদর থাকবে, বেশ সুন্দর দেখায়। চলো এইবারে আমার ঘর বাড়িগুলো ভালো করে ঝাড় দিয়ে নিই।
দেখো বন্ধুরা, আমার এই উঠানটায় কেমন গাছে ভর্তি। সব কিছু আস্তে আস্তে ভিডিওর মাধ্যমে তোমাদের সাথে শেয়ার করব। আমার এই উঠোনটা আমার খুবই পছন্দের একটি জায়গা, তোমাদেরও দেখবে পছন্দ হবে ধীরে ধীরে। এরপরে চলে আসলাম ব্রেকফাস্ট। সকালের ব্রেকফাস্ট বলতে গ্রামে পেঁয়াজ কাঁচা লঙ্কা দিয়ে পান্তা। তারপরে বেশ কদিন ধরে বৃষ্টি হচ্ছে, একটুও রোদ নেই, তো আজকে একটু রোদ উঠেছে, বালিশগুলো রোদ্রে দিয়ে দিলাম। তারপরে চলে আসলাম চাল ধুতে, ভাত বসাবো।
শিলপাটায় মশলা বেটে চলে আসলাম রান্না করতে। গ্যাসে একটা কড়া বসিয়ে দিয়েছি। কড়া গরম হওয়ার পরে তেল দিয়ে দিয়েছি। আজকে আমি রান্না করব সয়াবিন আলু। তেল গরম হয়ে গেলে দিয়ে দিয়েছি একটা কাঁচা লঙ্কা, দিয়ে দেবো পেঁয়াজ। একটু লাল লাল করে ভাজা হয়ে গেলে রসুন দিয়ে দেবো। দেওয়ার পরে আলু দিয়ে দেব। আলু দেওয়ার পরেই এইবারে একটু নুন দেব যাতে পানি বার হয়। নুন দেওয়ার পরে একটু আদা বাটা, একটু হলুদ, একটু গুঁড়ো লঙ্কা ও পরিমাণ মতো মরিচের গুঁড়ো দিয়ে সিদ্ধ হওয়ার জন্য একটু জল দিয়ে দেব।
পাশের উনুনটায় একটা কড়া বসিয়ে দিলাম। দেওয়ার পরে একটু কড়াটা গরম হয়ে গেলে তেল দিয়ে দিয়েছি ও সিদ্ধ করে রাখা সয়াবিনটা ভেজে নেব। এই সয়াবিনে একটু লবণ ও একটু ল একটু হলুদ গুঁড়ো দেব। দিয়ে ভালো করে ভেজে নিয়ে আলুটা কষা হয়ে গেলে ওই আলুর মধ্যে দিয়ে দেব। দেওয়ার পরে আমার রেসিপিটি পুরোপুরি হয়ে গিয়েছে এবং খেতেও খুব সুস্বাদু হয়েছিল। তবে ভিডিও শেষে বন্ধুরা আর একবার আশা রাখছি তোমরা আমাকে অনেক অনেক সাপোর্ট করবে, তোমরা অনেক ভালো থাকবে। যদি আমার এই ভিডিওটা তোমাদের ভালো লাগে তাহলে আমার চ্যানেলটিকে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। আরও তোমাদের সাথে নূতন নূতন ভ্লগ ভিডিও বানানো বানাবো এবং সেগুলো তোমাদের মধ্যে শেয়ার করব, তোমাদেরও ভালো লাগবে। আমরা মোট তিনজনে কিভাবে থাকি, আমার ছোট্ট কুড়ে ঘরটা কীভাবে সাজিয়ে রাখি, কিভাবে রান্না করি, কিভাবে আমরা গাছপালা পরিচর্যা করি, সব কিছুই তোমাদের ভিডিওর মধ্যে শেয়ার করব। আশা করি তোমাদের খুব ভালো লাগবে। আর আমাদের এই ছোট্ট কুড়ে ঘরে জীবনযাত্রা, আমাদের গ্রামের লাইফস্টাইল সব কিছুই তোমাদের মধ্যে শেয়ার করব নতুন নতুন ব্লগ ভিডিওর মাধ্যমে, যদি তোমরা আমার পাশে থাকো। আশা করি তোমরা আমার পাশে থাকবে, অনেক সাপোর্ট করবে। জানো তো বন্ধুরা, অনেক আশা নিয়ে আমি এই চ্যানেলটা খুলেছি এবং ভিডিও দেব ভেবেছি। যদি সাপোর্ট করো তাহলে প্রতিদিন নতুন নতুন ভিডিও দেব। আজকের ভিডিওটি আমি এই পর্যন্ত রাখলাম। আবার দেখা হবে নতুন একটি ভ্লগ ভিডিওর মাধ্যমে। ততক্ষণে তোমরা ভালো থেকো বন্ধুরা, নিজেদের প্রতি যত্ন নিও।